Rabindranath ঠাকুরের জন্মদিন উপলক্ষে তার লেখা একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করলাম এবং তার প্রতি আমার সশ্রদ্ধ শ্রদ্ধা নিবেদনের চেষ্টা করলাম। হঠাৎ দেখা। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি, লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা, আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারিদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায়।